আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে কী কী থাকছে ভিডিওতে প্রথমেই দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি রান্না করব হচ্ছে কোয়েল পাখির ডিম আর হচ্ছে কলিজা মাইটা। আমার কোয়েল পাখিগুলো আমি কিছু বিক্রি করেছি হোটেলের জন্য। তো সেইখান থেকে দেখা গেছে যে কোয়েল পাখির পাখির মাইটা, গিলা, তারপর হচ্ছে ভিতরের ডিম এগুলো রেখে তারপরে ভিতর পরিষ্কার করে কোয়েল পাখিগুলো আমাকে সেল করতে হয়েছিল। তো সেই ডিম আজকে রান্না করছি কিভাবে তাই দেখাচ্ছি। দেখেন এইখানে এক পাশে কলিজা আর এক পাশে হচ্ছে ডিম রাখা। তো দুইটাই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এইখানে দিয়ে দিয়েছি আলু, পেঁয়াজ, টমেটো, পেঁয়াজ পাতা, এগুলো সব কিছু ভালো করে ভাজা ভাজা করে এখন এই রান্নাটা করব। তো দেখতেই পাচ্ছেন ডিমগুলো পরিষ্কার করে তারপরে হচ্ছে তুলে নিচ্ছি। তো বেশ অনেকগুলো ডিম হয়েছিল, যেহেতু প্রায় দুশো কোয়েল পাখি অর্ডার ছিল। তো এগুলো রিজেক্ট পাখি, তো রিজেক্ট পাখি হলো ভালোই ডিমেরই ছিল, কিন্তু ডিমটা কমে যাওয়াতে পাখিগুলো সেল করতে হয়েছে। তো যাই হোক, কিভাবে রান্না করছি, খুবই মজাদার রান্না আজকে, কারণ হচ্ছে অনেকগুলো ডিম আর বাচ্চারা কিন্তু ডিম খুবই পছন্দ করে। তো এখন পরিমাণ মতো হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে ভালো করে কষা কষা করে নিচ্ছি। তারপরে হচ্ছে পানি দিয়ে দেব। তো প্রত্যেকটা রান্নাই কিন্তু নিজের পছন্দ মতো করে করছি, নিজের পছন্দ মতোই করে আমি আমার সংসারে সবসময় কাজ গুছিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন, তো ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে রাখবো দেবো। পাশাপাশি একটা ভাজি করেছিলাম, তো সেইটার ভিডিওটা স্কিপ হয়ে গেছে আর ওইটা আর দেখাই নাই, এর জন্য ওই রান্নাটাই আজকের মতো করছি। তো অনেক সময় দেখা যায় অনেক অপছন্দের জিনিসও কিন্তু আমাদের করতে হয়, আবার অনেক সময় বিপদে পড়ে অনেক কাজ যেটা হয়তো বা মনে হয় ঠিক না, সেটা কাজটাও করতে হয়। তো ভবিষ্যৎ কখন কার কেমন হয় কেউ জানে না। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আমিও একটু বিপদে পড়েছি, আল্লাহ যেন আমাকেও একটু হেফাজত করে। তো যাই হোক, কথার ফাঁকে কিন্তু পানি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন রান্নাটা বেশ হয়ে যাচ্ছে। আর এই পর্যন্ত যারা কষ্ট করে ভিডিও দেখছেন তাদের বলবো আমার পাশে থাকবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, নতুন পুরাতন যারাই আছেন একটা করে লাইক দিয়ে ভিডিওটাকে আপনার একটা কমেন্ট করে যাবেন, আর একটু সময় করে হলে সময় করে একটু দেখে যাবেন। তো এটি হচ্ছে মোরব্বা, আমি মোরব্বা বানিয়েছি, এটার ভিডিওটাও কিন্তু আমার মোবাইলে দেওয়া আছে। তো ভিডিও ভিডিওতে সেই মোরব্বা থেকে কিন্তু দেখেন আমি এখানে একটুখানি জর্দা রান্না করছি। তো জর্দাটা রান্না করছি হচ্ছে আপনার ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। আজকের জর্দাটা আমি একটু হালকা করে ঘি আর তেল, সয়াবিন তেল দিয়ে ভেজে নিচ্ছি।
যারা জর্দা রান্না করেন তারা কিন্তু জানেন। তো এইভাবে করে আমি কিছু বাদাম ভেজে নিচ্ছি, বাদাম আর হচ্ছে মোরব্বা, ঘরের মোরব্বা দিয়ে আজকের জর্দাটা তৈরি করব। তো দেখতেই পাচ্ছেন জর্দাটা আমি এই পাশে কিন্তু মোটামুটি ভাজা ভাজা হয়ে আসছে প্রায়। আর বিকাল হলেই না, শীতের দিন এসেছে, বিকাল হলে বাচ্চাদের কিছু আবদার থাকে, তো সেই আবদার পূরণ করতে হয়। বাবা মা হয়ে আমাদের কিন্তু আসলে ওই কথাটা বলার সুযোগ নাই। আর আমরা সবসময় কিন্তু বাইরে থেকে খাবার কিনে এনে খাওয়াতে পারি না বাচ্চাদের, কারণ বাইরের খাবারটা খুব একটা হেলদিও না। আবার দেখা যাচ্ছে যে বাইরের খাবার খেলে বাচ্চাদের নানান রকম সমস্যা হতে পারে, আবার বাইরের খাবারের দামটাও একটু বেশি হয়ে যায়। তো ঘরে সেমাই প্যাকেট সবসময় কিন্তু ঘরে এক প্যাকেট থাকে, চিনি থাকে। আর আমার যেহেতু ছোটো বাচ্চা আছে, দুধ আর দুধ চা খাওয়া হয়, এর জন্য আমি সবসময় এক প্যাকেট আমার ঘরে কিন্তু মানে গুঁড়া দুধের মানে চারশো গ্রামের একটা প্যাকেট সবসময় আমার থাকতে হয়, কারণ আমার ছোটো মেয়েটা মাঝে মাঝে ওকে একটু দুধ করে দিতে হয়, আবার দেখা যায় একটু দুধ চা করতে গেলেও লাগে। তো এইভাবে সবসময় থাকে। তো আমি কিন্তু পরিমাণ মতো লবণ আর গুঁড়া দুধ দিয়ে একটু হালকা করে নেড়ে সামান্য একটু পানি দিয়ে এই পানিতেই কিন্তু এটাকে রান্না করে নেব। তো এর জন্য ঘরের কিছু জিনিস দিয়েই কিন্তু এটাকে রান্না করতে হয়। একটু ঢেকে দিলাম। এই ফাঁকে আমি ওটা হতে থাক, এই ফাঁকে দেখেন মোরব্বাটাকে আমি কেটে নিচ্ছি। খুবই সুন্দর হয়েছিল বাসায় তৈরি করা মোরব্বা, এত রসালো ভিতরে। যারা মোরব্বা খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটি খুবই ভালো, চাইলে আমার ভিডিওতে দেখে আসতে পারেন। তো এইভাবে করে ছোট ছোট পিস করে নিয়েছি। এইরকম করে আমি হচ্ছে আজকের এই মোরব্বাগুলো এই এর মধ্যে দেব, অর্থাৎ জর্দার ভিতরে দেব। তো এগুলো কালারফুল হলেও ভালো লাগে, তো আমি কালার করি নাই, কালারটাও যেহেতু কিনে আনতে হয়। তো দেখেন আমি বাদাম একটু পরিষ্কার করে দুই খণ্ড করে দিয়েছি, আর হচ্ছে পরিমাণ মতো যে যে আপনার এটা দিয়ে দিলাম মোরব্বাটা। তো এগুলো সব কিছু দিয়ে এখন হালকা হাতে নেড়ে চেড়ে নেব, কারণ সেমাইটাকে ন গরম গরমে কিন্তু একটু নেড়ে চেড়ে নিতে হয়, নয়তো বা একটু দলা পাকিয়ে যায়। তাই একটু দলা দলা হয়ে গেছে। আমি এখন কাঁটা চামচ, দুটা কাঁটা চামচ দিয়ে কিন্তু কেটে মানে ছাড়িয়ে ছাড়িয়ে নেব। তো খেতে ভালোই লাগলো বিকালবেলার একটা নাস্তা। এগুলো কিন্তু অল্প চিনিতেই বা অল্প দুধ ইউজ করে কিন্তু এই নাস্তাটা করা যায়, কারণ বেশি চিনিও হল দরকার হলো না, আবার বিকালের একটু নাস্তাও হয়ে গেল। তো আপনারা চাইলে ইচ্ছা করলে এরকম করে বিকালে আপনাদের বাচ্চাদের জন্য নাস্তা করতে পারেন। তো দেখেন আমি কিভাবে একটু দুই কাঁটা চামচ দিয়ে এইভাবে না একটা হালকা করে ছাড়িয়ে নিচ্ছি, এটাও কিন্তু ভালো ঝরঝরা হয়। তো এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি।
তো এই প্লেটটার মধ্যে আমি সম্পূর্ণ ঢেলে দিচ্ছি, যেহেতু যে বললাম এক বিকালের নাস্তা পরিমাণ মতো করেছি যেন একটু একটু সবাই খেতে পারে। প্লাস হচ্ছে যেহেতু আমরা এখানে বোনেরা বোনেরা থাকি, ওদের বাচ্চারাও আছে, তো যদি কেউ আসে ওদেরও একটু হবে আর কি। যাই হোক, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, লোকটাও সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে। তো এই পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা কষ্ট করে ভিডিও দেখেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু চেষ্টা করি সবার ভিডিও দেখার জন্য এবং সবাইকে ভালো একটি কমেন্ট করে একটু সময়টাকে মেনটেন করে দেওয়ার চেষ্টা করি। তো দেখেন কেমন হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমি একটু খেয়েও দেখছি, খুবই মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।